বিডি লাইভে, ইউটিউব লাইভে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এম অ্যাকশন বিডি লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো অডিয়েন্স, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত হচ্ছে অ্যাকশন শর্ট ফিল্ম করি, নাটক করি। এইরকম ধরনের শর্ট ফিল্ম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পারলে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবথেকে বড় বিষয়টা হচ্ছে আমরা যেহেতু অভিনয় জগতে এসেছি, আমাদের টপিক্সটা একটু আলাদা। আমাদের টপিক্সটা হচ্ছে অ্যাকশন মারপিট বা তামিল মুভির মতো। তো তামিল মুভির মতো সিনেমাটিক হচ্ছে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো যে যারা যারা আমাদেরকে সাপোর্ট করেন, তারা তারা অল টাইম আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের অডিয়েন্সদের প্রতি হচ্ছে একটাই কৃতজ্ঞ যে আমাদের ভিডিওটা যারা যারা নিয়মিত দেখে তাদেরকে সালাম, শ্রদ্ধা এবং বুঝতেই তো পারতেছেন। বিলাস বর্ণ, বিল্লা বর্ণ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মধুমতি কি মধুমতিত আশিস, বিল্লা বর্ণ মধুমতিত আশিস কি, এটা কেমন কথা রে বাবা? মধুমতিত আশিস এটা কেমন কথা? হ্যাঁ, স্কুলের হিসাবে এখানে ইয়া করে লাইভের মধ্যে আসো এইভাবে, এটা তো মোটেও ঠিক হয়ে ইয়া করো নাই। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিল্লা বর্ণ, তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা। যারা যারা এই মুহূর্তে এম অ্যাকশন বিডি লাইভটি দেখতেছেন পারলে একটু কমেন্ট করেন আর লাইভটি শেয়ার করে দিবেন। বিল্লা বর্ণ লেখছে ভালো। যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এম অ্যাকশন বিডি লাইভে যুক্ত হওয়ার জন্য। তো অডিয়েন্স, কালকে যাচ্ছি আমরা শুটিং করতে। কালকে তো শুক্রবার অফ ডে, আর বন্ধের দিন ছাড়া আমরা শুটিং করতে পারি না, কারণ আমাদের অনেকগুলো কাজ থাকে, স্কুল থাকে, প্রাইভেট থাকে, তারপর ব্যবসা থাকে, তারপর অন্য অন্য কাজগুলো থাকে। এই কাজগুলো করতেই আমার সপ্তাহে বলেছে 6 দিন চলে যায়। সপ্তাহে একদিন ফ্রি পাই, ফ্রি টাইম পাই আমি এই শুক্রবার। এই শুক্রবারটা অনেকজনে অনেক ঘোরে, অনেকজনে অনেক কাজ করে, কিন্তু আমি কাজটার পরিবর্তে, আমি ঘোরার পরিবর্তে আমি এই আমার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম একটা বেছে নিচ্ছি যে আমরা ভিডিও বানাই, তো বিশেষ করে অ্যাকশন রিলেটেড ভিডিও। বিলাস বর্ণ, বাবা তোমার বাড়ি কোথায়?
বিলাস বর্ণ, বাবা তোমার বাড়ি কোথায়? বাবা কে তুমি? পরিচয় একটু ভালো করে দাও, বুঝছো? আমি তোমাকে চিনছি, আর কিছু বলা লাগবে না। এটা লাইভ চলতেছে তো, বিডিতে আমরা ভিডিও করি, তো আপনারা শুধুমাত্র আগামীকালের হচ্ছে লাইভটা দেখবেন, আর আমাদের ভিডিওর হচ্ছে যে ভিডিওগুলো আমরা ছাড়িয়ে ভিডিওগুলো দেখবেন, একটু কমেন্ট করবেন। আর আমার অডিয়েন্সদের প্রতি একটাই হচ্ছে অনুরোধ থাকলো যে যারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা কমেন্ট করেন, Arafat gaming side hi, hello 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 Arafat, কেমন আছো তুমি? এই মুহূর্তে যারা যারা আমাদের এম অ্যাকশন বিডি লাইভটি দেখতেছেন, পারলে একটু কমেন্ট করেন, শেয়ার করেন। অসংখ্য ধন্যবাদ আমাদের অডিয়েন্সদের। আরাফাত, তোমাকে অসংখ্য ধন্যবাদ এম অ্যাকশন বিডি লাইভে যুক্ত হওয়ার জন্য। আরাফাত, পারলে একটু কমেন্ট করো। এই মুহূর্তে যারা যারা এম অ্যাকশন বিডি লাইভটি দেখতেছেন, পারলে একটু লাইভটা কমেন্ট করেন আর শেয়ার করে দেন। সবথেকে থেকে মূল আকর্ষণ হচ্ছে আমাদের এম অ্যাকশন বিডি গ্রুপে হচ্ছে আরও একজন জয়েন করতে যাচ্ছে, অল টাইম কাজ করবে এম অ্যাকশন বিডি নিয়ে। অল টাইম আর কি অফিস টাইম যে কাজ করা লাগে, অফিস টাইমে হচ্ছে ওকে নিয়োগ দেওয়া হলো। তো আশা করি এক সপ্তাহের মধ্যে জয়েন করবে। জয়েন করলে আমার একটু কাজের চাপগুলো একটু কমবে। এতদিন যা কাজ করছিলাম আমি একাই করছিলাম, এখন থেকে আরেকজনকার সাথে শেয়ার করে কাজ করা যাবে। সব থেকে ভালোই হলো এখন কোয়ালিটি ফুল ভিডিও পাবেন, 4K full video পাবেন। আমাদের সেট আপ থেকে শুরু করে আমরা সব কিছুই হচ্ছে আর আবারও হচ্ছে ইয়ে করতেছি, হাই কোয়ালিটি সেট আপ কিনতেছি যে আমরা শুধুমাত্র কাজ করার জন্য। তো আপনারা পাশেই থাকবেন। তো আজকের লাইভটা এখানেই আমাকে শেষ করতে হবে। ও বিল্লাস বর্ণ, আমাকে আপনি একদিন মারছেন। মারছি কিসের জন্য? ক্লাসে নিশ্চয়ই দুষ্টামো করছো, নাইলে এইচডব্লিউ নিয়ে আসো নাই, এই জন্যে মারছি। সেই হিসাবটা তো এখানে না বাবা, এটা তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এটা স্কুলের হিসাব। স্কুলের হিসাব তো এখানে ইয়ে করা যাবে না বাবা, না না না, এটা ভুল। এটা যেটা মাথায় নিছো না, এটা সম্পূর্ণ সিদ্ধান্ত ভুল বাবা। ওই ক্লাসের হিসাব নিয়ে তুমি এখানে থাকবা, এখানে ইয়ে করবা, এইটা এই প্ল্যাটফর্ম এটা না বাবা। এই প্ল্যাটফর্মটা হচ্ছে আলাদা, একদম আলাদা সেকশন। আমি যদি তোমার স্কুলে চাকরি না করতাম, হ্যাঁ যেহেতু সরি সরি বলছো বাবা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। লাইভে আসবা, ভালো মন্দ কথা বলবা। একটা কথা বলি, টিচার কিন্তু বাবা সমতুল্য। হয়তোবা তোমাকে সেদিন মারা হয়েছে বা যে কোনো দুষ্টামো করছো, এমনিতে মারি নেই, যে কোনো দুষ্টামো করছো, নাহলে এইচডাব্লিউ আজ নিয়ে আসো নাই, এই জন্য হয়তো বা মারছি। এখন তাই বলে তোমার বাবা যদি তোমার একটা মারতো, তাহলে হচ্ছে তুমি কি বাবার মুখে মুখে কথা বলতে? বলো।
এগুলা ভুলে যাও বাবা। ক্লাসে টিচাররা ক্লাস নেয় ঠিকই, ওই ক্লাসের মধ্যে যে কার্যক্রমটা করে আসে পরবর্তীতে আর ক্লাস টিচার ক্লাস থেকে বের হয়ে আসার পর ওটা আর থাকে না, তার স্মরণ থাকে না, ঠিক আছে? এইরকম ইয়া মনে রাখিও না, ঠিক আছে? সরি বলছো, ঠিক আছে, আমি আর বলবো না তোমার সম্পর্কে, ঠিক আছে বাবা। তো অসংখ্য ধন্যবাদ আরাফাতকে। আজকের লাইভটা আসলে একটু বিভ্রান্তি হয়ে গেছে, আমার এক স্টুডেন্ট ইয়া করছিল, কমেন্ট করছিল, আসলে এইরকম কমেন্টের এখানে উত্তর না দেওয়াটাই বেটার ছিল আমার। তো যাই হোক, আমারও একটু এখানে একটু নার্ভাস হয়ে যাওয়াটাও বলেছে, আমারও এটা একটা ভুল যে ওর কমেন্টের উত্তর না দেওয়াটাই বেটার ছিল। তো আফিফ হাই, হ্যালো ভাইয়া, কি অবস্থা তোমার? আফিফ তোমাকে অসংখ্য ধন্যবাদ M action BD লাইভে যুক্ত হওয়ার জন্য। আরাফাত গেমিং তোমাকেও অসংখ্য ধন্যবাদ। বিল্লা বর্ণ তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আসসালামু আলাইকুম স্যার। আফিফ, ওরে হ্যাঁ ওরে বাবা, ভালো আছে কি? আসসালামু আলাইকুম আসসালাম, কি অবস্থা আফিফ তোমার, ভালো আছো? যাই হোক আফিফ, একটা কথা বলি, ওই যে বিল্লা বর্ণ, ও তো আমার স্টুডেন্ট ছিল, তুমিও স্টুডেন্ট, তারপরে তুমি আমার লাইভে আসে যে ইয়া করো, অনেক সময় মেসেজ করো। হ্যাঁ বাবা ভালো আছি, ভালো আছি আফিফ, অসংখ্য ধন্যবাদ আফিফ তোমাকে। তো যাই হোক, যেটাই হোক, স্কুলের বিষয়টা যেটা তোমাদের ক্লাস নিতে গেলে যেটা ঘটনা ঘটে গেছে, ওইটা কখনো কোনো সময়ের জন্য অনলাইন প্ল্যাটফর্মে এসে লাইভে এসে কমেন্ট করবা না। আফিফ বিল্লা বর্ণ তোমাদের দুজনকেই বলতেছি বাবা, কারণ মনে কিছু ওই প্ল্যাটফর্মটা মানে স্কুলের হচ্ছে স্টোরিটা আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা এক করিও না, ঠিক আছে? আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের কেয়ার নেবেন। বর্তমানে আবহাওয়া কিন্তু একদম স্ট্রং, কীরকম স্ট্রং, কখনো গরম, কখনো ঠান্ডা, আবার কখনো বৃষ্টি, আর প্রচুর কিন্তু মানুষের জ্বর হচ্ছে। আর এই জ্বর থেকে বাঁচার জন্য সবসময় হচ্ছে ঠান্ডা বৃষ্টির মধ্যে হচ্ছে ভিজবেন না, আর নিজের কেয়ার সবসময় রাখবেন। আর রাতে ফ্যান চালিয়ে ঘুমাবেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু একদম লিমিটের মধ্যে থাকলে ভালো হয়। আরাফাত গেমিং স্যার ভালো আছেন? আলহামদুলিল্লাহ আরাফাত ভালো আছি। তোমরা তিনজনে যে জয়েন করছো লাইভে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকের লাইভটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।